কি করলা সাইফওয়ান এটা? আজকে 2 দিন ধরে সময় নষ্ট কেন করলা আমার? এটা কোনো কাজ করলা? আমি তোমারে বলছি যে এমন কিছু করো প্রবাসীরা যাতে খুশি হয়। এতে খুশি হবে? খুশি হবে এখানে, এদিকে তাকাও, যেটা আমি বানাইছি মাত্র 1,05,000 টাকা, এটাতে খুশি হবে।
জি ভাইয়া।
তাদেরকে খুশি করো। আপনারা কেমন আছেন? যারা ফ্যামিলি আনতে চাচ্ছেন সৌদি আরবে, আমি অবশ্যই এই মুহূর্তে আমার ঢাকা অফিসে আছি, সাফওয়ান আমাদের চট্টগ্রাম অফিসের দায়িত্বে আছে। চট্টগ্রাম এবং ঢাকা থেকে যারা ফ্লাইট করবেন দাম্মাম অথবা রিয়াদের জন্য মাত্র 1,05,000 টাকা। এই অফারটা আজকে হলো 4 তারিখ, 4 জুলাই, 4 জুলাই থেকে 10 জুলাইয়ের মধ্যে বুকিং করতে হবে। ফ্লাইট হবে আগস্ট মাসের 1 তারিখ থেকে 30 তারিখের মধ্যে। এবার আপনি আগস্টের 2 তারিখে নেন, 3 তারিখে নেন, 4 তারিখে নেন, যে কোনো তারিখে নিতে পারেন। প্রাইস 1,05,000। আর যারা জুলাইয়ের 30 তারিখ পর্যন্ত নেবেন তাদের জন্য 1,15,000। জুলাই পুরা মাসটাই আমরা 1,15,000 করে নিচ্ছি, কারণ টিকিটের দাম বেশি। আগস্টে আমরা আপনাদের কাছ থেকে নিব 1,05,000। অফারটা 4 দিন থাকবে। আমি আপনাদেরকে দুইটা বিষয় বলি। এই মুহূর্তে জিয়ারা ভিসা উঠবে না, উঠবে তবে 365 দিনে পাবেন না। আপনি ভিসা পাবেন ব্ল্যাঙ্ক, খালি। আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, হয়তো 30 দিনের জন্য দিবে আপনাকে সিঙ্গেল এন্ট্রি, অথবা 90 দিনের সিঙ্গেল এন্ট্রি। এ বিষয়ে আপনার ফ্যামিলি সৌদি আরবে যাওয়ার পরে ভিসা রি-এক্সটেন্ড করতে পারবেন না, কারণ সিঙ্গেল এন্ট্রি। তো কি করবেন তাহলে? যেহেতু অল্প সময়, সেখানেও পাচ্ছেন 3 মাস, এখানেও পাচ্ছেন 3 মাস। ওখানে আপনাকে ভিসা তুলতে হবে, সেখানে খরচ করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ওখানে খরচ করতে হবে, আপনার ফ্যামিলিকে লম্বা লাইন ধরে তাসিরা সেন্টারে বসে থাকতে হবে, তারপরে রিটার্ন টিকিট সহ আপনার ফ্যামিলিকে সৌদি আরবে নিয়ে যাবেন, দীর্ঘ একটা সময়, পুলিশ ক্লিয়ারেন্সের বিষয় আছে। এখানে এত ঝামেলা নাই। শুধু আমাদের অফিসে একবার আসবে। যদি কারো পক্ষে আসাও সম্ভব না হয়, তাদের জন্য আমাদের নিজস্ব গাড়ি সার্ভিস আছে। আমরা গাড়ি নিয়ে আপনার বাড়ি যাব, ফিঙ্গার নিব, কামসা। এরপরে আমরা এয়ারপোর্ট সাপোর্ট দিব, এয়ারপোর্টে আপনাদেরকে পাসপোর্ট পৌঁছে দিব, 24 আওয়ার্স কল সার্ভিস আছে। আর কি চাই আপনি? টাকাও কম, সেবাও বেশি। এছাড়া আপনি আনরেজিস্টার্ড কিছু কোম্পানি আছে, আজকাল সবাই আমাদেরকে কপি করতেছে, সেটা তার রিজিক, কিন্তু সবাই আমরা হতে পারবে না। আজকে 5 বছর, 2021 থেকে আমরা এই ওমরা ব্যবসার সাথে সম্পৃক্ত। হ্যাঁ, আমরা চাইলে অন্য ব্যবসা করতে পারতাম, ভিসা বিক্রি করতে পারতাম, কাফালা কাজ করতে পারতাম, ইউরোপ পাঠাইতে পারতাম। কারণ আমরা সেগুলা করি না কেন জানেন? সেগুলা করলে আপনি আমার গালি দিবেন, আমরা এমন কিছু করতে চাই, এই ইহকাল এবং পরকাল দুইটাতেই আমার জন্য ভালো কিছু বয়ে আনবে। তার জন্যই বিন মিশাল চেষ্টা করেছে ট্রাভেলিং এবং ওমরার সাথে সম্পৃক্ত থাকতে। তো আপনাদের আস্থা এবং ভালোবাসার জন্য আমরা সৌদি আরবে অলরেডি সাতটা অফিস করে ফেলেছি। চট্টগ্রামে আমাদের গত 3 দিন আগে অফিস চালু হয়েছে, অলংকার মোড়ে সোশ্যাল ইসলামী ব্যাংকের নিচের তলায়। আমাদের সিপাহীবাগের অফিসটা মোটামুটি সবাই চিনেন, খিলগাঁও সিপাহীবাগে ঢাকা অফিসটা। রিয়াদের অফিসও চিনেন, জেদ্দার অফিসও চিনেন, না চিনলে আমাদের নাম্বারে কল করেন, পেয়ে যাবেন আপনি বেটার সার্ভিস। কল করুন এখনই মাত্র 1,05,000 টাকার প্যাকেজের জন্য। জেদ্দা 1,15,000, মদিনা 1 লক্ষ, সরি, জেদ্দা 1,20,000, মদিনা 1,15,000। এই প্রাইসটা চট্টগ্রাম থেকেও যদি আপনি ফ্লাইট করেন পাবেন, ঢাকা থেকে ফ্লাইট করলেও পাবেন। তাহলে আর দেরি কেন? কল করুন আমাদেরকে। আল্লাহ হাফেজ।